আজকে আমি আপনাদেরকে একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যে ঘটনাটি শুনে আপনারা টোটালি অবাক হয়ে যাবেন। একজন বৃদ্ধ ব্যক্তির কবরে এমন আজাবের দৃশ্য দেখা গেল যেটা দেখে মানুষজন হতভম্ব হয়ে গিয়েছিল এবং সেই বৃদ্ধ ব্যক্তি এমন পাপ কাজ করেছিল যার কারণে তার কবরে আজাব হচ্ছিল। আর তার তিন মেয়ে কবরে এসে যে কাজটি করেছিল সেটি জানার পর আপনি চমকে যাবেন। প্রিয় বন্ধুরা, সেই বৃদ্ধ ব্যক্তির কবরে কেন আজাব হচ্ছিল আর এই আজাবের দৃশ্য দেখে মানুষজন কি বলাবলি করছিল এবং বৃদ্ধ ব্যক্তির তিন মেয়ে এসে তাদের বাবার কবরে কি করেছিল, এই সব কিছুই জানাবো আজকের এই চমৎকার ভিডিওটিতে। আমাদের আজকের এই চমৎকার ভিডিওতে রয়েছে প্রতিটি মুসলিম ভাই এবং বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই সেই শিক্ষা পেতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চলুন এবার কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনাটি শুনে আসি। আমরা সকলেই জানি পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, সে মানুষ হোক অথবা অন্য কোনো জীবজন্তু। প্রতিটি মানুষের মৃত্যুর পর তার কৃতকর্মের হিসাব নেওয়া হবে। সে ব্যক্তি জীবদ্দশায় যদি ভালো কাজ করে থাকে তাহলে তার জন্য মৃত্যুর পর জান্নাত অপেক্ষামান দেখতে পাবে। আর যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় নাফরমানি করে থাকে, মানুষের সাথে অন্যায় করে থাকে, তবে সেই ব্যক্তি মৃত্যুর পর আযাবের সম্মুখীন হবে, অর্থাৎ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমরা জানি দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন এবং আখেরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী জীবন, যে জীবনের শুরু আছে শেষ নেই। আর আমরা এটাও জানি যে কার কখন মৃত্যু হয়ে যাবে কেউ বলতে পারবে না। একটা মানুষের মৃত্যু কখন হয়ে যাবে সেটা সে নিজেও জানে না। যদি মানুষ জানতো যে সে কবে মারা যাবে, তবে সকল মানুষ মৃত্যুর পূর্বে তাওবা করে ভালো একজন খাঁটি মুসলমান হয়ে যেত। এ কারণেই হয়তোবা আল্লাহ তাআলা মৃত্যুর সংবাদ গোপন করে রেখেছেন। প্রিয় বন্ধুরা, মৃত্যুর পরের জীবনের কথা চিন্তা করলে দুনিয়ার জীবনে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে আখিরাতকে সুন্দর করার জন্য। তবে মৃত্যুর পর আপনি সুখ এবং শান্তিতে বসবাস করতে পারবেন জান্নাতে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে রেখে জীবন যাপন করতে হবে। মালাকুল মউত কখন চলে আসবে সেটা আমরা কেউ জানি না। প্রিয় বন্ধুরা, এখন চলুন সেই বৃদ্ধ ব্যক্তির জীবনের ঘটে যাওয়া সেই ঘটনাটি আপনাদেরকে শোনাই। এই ঘটনাটি একটি বুজুর্গ ব্যক্তি বর্ণনা করেন। তিনি বলেন, আমি কবরস্থানে যেতাম এবং কবরবাসীদের জন্য দোয়া করতাম যারা কবরের মধ্যে আযাবের সম্মুখীন হয়েছে।
তারা যেন কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যায়। এ কারণে আমি পবিত্র কুরআনের তেলাওয়াত করি, তাদের রুহের মাগফিরাতের আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম এবং কবরবাসীদেরকে দেখে তা থেকে নসিহত হাসিল করতাম। আমি দেখতাম যে কবরবাসীরা সব সময় নিশ্চুপ, তারা কোনো কথা বলে না আর তাদের প্রতিবেশীদের সাথেও দেখা করে না। তখন আমি খুবই কান্না করতাম এবং কান্না শেষে একদিকে চলে যেতাম। সেখানে একটি কবর ছিল, সেটার ছায়ায় আমি শুয়ে পড়তাম। একবার আমি এক কবরের ছায়ায় শুয়েছিলাম, তখন আমি স্বপ্ন দেখলাম একজন মৃত ব্যক্তি বলেছে, হায় আমার সর্বনাশ, হায় আমার দুর্ভাগ্য, দুনিয়াবাসী যদি আমার এই অবস্থা দেখতে পেত তবে আল্লাহ তাআলার নাফরমানি করত না। স্বপ্নের মাঝে মৃত ব্যক্তিটি বলল, আছো কি কেউ এমন যে আমার কথা শুনবে কিংবা আমার এই অবস্থার কথা আমার পরিবারকে জানাবে? আছো কি কেউ আমার এই দুর্দিনে আমাকে একটু সাহায্য করবে? কেউ কি আছো যে আমার কবরের আযাব মুক্তির জন্য আমাকে একটু দোয়া করবে? পৃথিবীর জমিনে এমন কেউ কি আছো যে আমার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে? বুজুর্গ ব্যক্তিটি বলল, আমি যখন ঘুম থেকে উঠলাম তখন আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমি দ্রুত বাড়ি চলে আসি এবং সারা রাত এই ব্যাপার নিয়ে ভাবতে থাকি। আমি কিছুতেই এই স্বপ্নটিকে ভুলতে পারছিলাম না। আমার চোখের সামনে বারবার এই দৃশ্য ভেসে উঠছিল। আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম। কেন আমি এই স্বপ্ন দেখলাম? মৃত ব্যক্তিটি কি তাহলে আসলেই আযাবের সম্মুখীন হয়েছে? সারা রাত এভাবে চিন্তা করে আমি রাত কাটিয়ে দিলাম। যখন সকাল হলো তখন আমি আবারও সেই কবরস্থানে চলে গেলাম। আমি যখন সেখানে পৌঁছালাম তখনও কোনো মানুষ সেখানে আসেনি। এরপর কিছুক্ষণ আমি সেখানে বসে রইলাম। কিছুক্ষণ পর আমার ঘুম আসতে লাগলো এবং আমি ঘুমিয়ে পড়লাম, কেননা আমি সারা রাত জাগ্রত থাকার কারণে ঘুমাতে পারিনি। তাই আমি আজকে অনেক দুর্বল হয়ে পড়েছিলাম। দু চোখ ভরে ঘুম আসছিল, তাই বাধ্য হয়েই আমি সেই কবরস্থানে ঘুমিয়ে পড়লাম। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আমি আবারও স্বপ্ন দেখলাম মৃত ব্যক্তিটি বলছে, হায় আমি বরবাদ হয়ে গিয়েছি, দুনিয়াতে আমার আমল খুবই কম ছিল, কিন্তু আমার আয়ু অনেক বেশি ছিল। আমার উপর আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন তবে আমার সর্বনাশ হয়ে যাবে। এই স্বপ্নের পর আমি ঘুম থেকে উঠে গেলাম এবং বাড়ি ফিরে গেলাম। বাড়ি গিয়ে আমি গোসল করলাম, পবিত্রতা অর্জন করলাম। এরপর আমি নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করলাম। নামাজের পর আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম সমস্ত কবরবাসীর জন্য এবং আল্লাহ তাআলা যেন আমার উপর রহম করে, এই কারণে দোয়া করলাম। তারপর আমি সেদিন রাতে ঘুমিয়ে পড়েছিলাম।
তারপর যখন সকাল হলো তখন আমি আবার কবরস্থানে গেলাম। ভাবলাম যদি কেউ আজকে কবর জিয়ারত করতে আসে আমি তাকে এই ঘটনাটি বলবো। আমি কবরস্থানে গেলাম, কিন্তু সেখানে কেউ ছিল না। কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম। আমি জানি না কেন কবরস্থানে গেলে আমার চোখে এত ঘুম চলে আসে, আর ঘুম আসার কারণে প্রতিদিন আমি কবরের যাওয়ার পর একটি পাশে শুয়ে ঘুমিয়ে পড়তাম। আর আজকেও পূর্বের দিনগুলোর মতো আবারও আমি স্বপ্নে দেখি মৃত ব্যক্তির পা বাঁধা হচ্ছে এবং মৃত ব্যক্তিটি বলছে, দুনিয়াবাসী আমার সম্পর্কে এখন কি বা জানে, এখানে আমার আযাব বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই স্বপ্ন দেখার পর আমার ঘুম ভেঙে যায় এবং আমি বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নেই। যখন আমি বাড়ি ফিরে আসার জন্য এক কদম গেলাম, আমি দেখতে পেলাম খুবই সুন্দরী তিনজন মেয়ে এদিকে আসছে। আমি সামনে থেকে দূরে সরে গিয়ে কোথাও লুকিয়ে পড়লাম, যেন আমি ওই মেয়েদের সম্পর্কে কিছু জানতে পারি। তাদের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটি কবরের কাছে গেল এবং বলল, আপনার উপর রহমত বর্ষিত হোক হে আব্বাজান, আপনার সকাল কেমন কেটেছে? আপনি কবরের ভেতরে কেমন আছেন? আপনার নিজের ঠিকানায় কেমন লাগছে? আপনি আমাদের কাছে আপনার ভালোবাসা রেখে গেছেন। আপনাকে ছেড়ে থাকতে আমাদের অনেক কষ্ট হয়। আমাদের আপনার সঙ্গে খুবই দেখা করার ইচ্ছে হয়। এরপর সেই মেয়েটি খুব কাঁদতে লাগলো। এরপর বাকি দুই মেয়ে কবরের দিকে এগিয়ে গেল এবং বলতে লাগলো, ও আমার আব্বা জান, আপনি কেমন আছেন? আপনি আমাদের অনেক আদর স্নেহ করতেন এবং ভালোবাসতেন। আল্লাহ পাক যেন আপনাকে তার রহমতের মাধ্যমে ভালো রাখেন, আপনাকে কবরের আযাব এবং শাস্তি থেকে বাঁচিয়ে রাখেন। আপনার চলে যাওয়ার পর আমাদের এমন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে যে আপনি যদি তা দেখতেন তাহলে খুবই কষ্ট পেতেন। পুরুষেরা আমাদের ইজ্জত এবং ভাগ্যের উপর হাত দেওয়ার চেষ্টা করেছে। আল্লাহর দয়ায় আমরা তো বেঁচে গিয়েছি, কিন্তু মাথার উপর বাবা নামের ছায়া না থাকায় আমরা এখন আর সুরক্ষিত নই। বুজুর্গ ব্যক্তিটি বললেন। তাদের কথা শুনে আমার কান্না পেয়ে গেল। আমি দ্রুত তাদের কাছে গিয়ে তাদেরকে সালাম করলাম। তাদের বললাম, নিঃসন্দেহে মানুষ বেঁচে থাকতে তাদের আমল নামায় আমল যোগ করতে থাকে, মানুষ মরে গেলে তার আমল নামায় আমল যোগ হওয়া বন্ধ হয়ে যায়। তখন মেয়েগুলো বুজুর্গ ব্যক্তিটির কথা শুনল। এরপর বুজুর্গ বলল, আমি তিন দিন ধরে প্রতিদিন এখানে আসছি, এই কবর থেকে লোহার হাতুড়ি এবং পেরেকের আওয়াজ শুনেছি। তারা যখন এই কথা শুনল তখন কাঁদতে কাঁদতে বলল, এ থেকেও বড় কোনো সমস্যা হতে পারে কি? আমরা তো আমাদের ঘরে আরামে রয়েছি, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে আমাদের বাবাকে আযাব দেওয়া হচ্ছে। আল্লাহর কসম, আমাদের আজকের পর থেকে শান্তিতে আর ঘুম আসবে না, আমরা আর শান্তিতে থাকতে পারবো না।
আর নাই বা এত ধৈর্য ধারণ করতে পারবো। আমরা সবাই আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করব যেন তিনি আমাদের বাবাকে কবরের আযাব থেকে রেহাই দেন। মেয়েরা নিজেদের বাড়িতে চলে গেল এবং আমি আমার বাড়িতে ফিরে গেলাম। সকাল হলে আমি আবারও সেই কবরস্থানে গেলাম। ওই ব্যক্তির কবরের পাশে বসে তার অবস্থার কথা ভাবছিলাম। হঠাৎ করে আমার ঘুম পেয়ে গেল। আমি সেখানেই ঘুমিয়ে পড়ি। ঘুমের মাঝে স্বপ্নে আমি দেখতে পাই ওই মৃত ব্যক্তিকে অনেক সাজসজ্জায় পরিপূর্ণভাবে দেখানো হচ্ছে। তার পায়ে ছিল সোনার জুতো এবং তার পাশে বসেছিল বেশ কিছু দাস এবং দাসী। বুজুর্গ বললেন, আমি তাকে সালাম দিয়ে বললাম, আল্লাহ আপনাকে রহম করুক, আপনি কে, আপনার নাম কি? লোকটি উত্তরে বলল, আমি সেই লোক যার অবস্থা দেখে আপনি কষ্ট পেয়েছিলেন এবং কান্না করেছিলেন। আল্লাহ আপনাকে সফলতা দান করুন। আপনি অবশ্যই আল্লাহর একজন নেক বান্দা। তাই মহান আল্লাহ তাআলা আপনার সামনে আমার এই অবস্থা দেখিয়েছিলেন। তাকে জিজ্ঞেস করলাম যে আপনার অবস্থা কিভাবে বদলে গেল, আপনি তো কবরে আযাব ভোগ করছিলেন। লোকটি বলল, আপনি যখন আমার অবস্থা সম্পর্কে অবগত হলেন এবং আমার এই অবস্থা সম্পর্কে আমার মেয়েদেরকে জানালেন, তখন আমার মেয়েরা বাসায় গিয়ে কান্না করতে লাগলো, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করতে লাগলো এবং কবরের আযাব থেকে আমার মুক্তির জন্য কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলো। তাই আল্লাহ আমাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়েছেন, আমার মনেও শান্তি প্রদান করেছেন। আপনি যখন আমার মেয়েদের সঙ্গে দেখা করবেন তখন অবশ্যই আমার এই অবস্থা সম্পর্কে তাদেরকে অবগত করবেন, যেন তারা আমার কথা ভেবে আর কষ্ট না পায়। আপনি বলবেন, আমি এখন অনেক শান্তিতে রয়েছি, অনেক ভালো পরিবেশে রয়েছি। তাদেরকে এটাও বলে দিয়েন, তাদের দোয়ার জন্য আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। এই দৃশ্য দেখার পর হঠাৎ করে যখন ঘুম ভাঙল, তখন আমি স্বপ্নের এই ঘটনার কথা মনে করে খুবই খুশি হলাম এবং বাড়ি ফিরে গেলাম। রাত পার হওয়ার পর সকাল হলে আমি আবারও কবরস্থানে গেলাম। দেখলাম যে মেয়েগুলো সেখানে খালি পায়ে বসে আছে। আমি তাদেরকে সালাম করে বললাম, তোমাদেরকে অভিনন্দন, তোমাদের বাবাকে অনেক ভালো অবস্থায় এবং সুন্দর পরিবেশে দেখেছি। তোমাদের বাবা আমাকে বলল, আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নিয়েছে, তোমাদের চেষ্টা বৃথা যেতে দেননি। আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের বাবাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়েছেন, এজন্য তোমরা এর হকদার। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। এ কথা শুনেই তাদের মধ্যে থাকা সবচেয়ে ছোট মেয়েটি দোয়া করতে শুরু করলো এবং আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যাপন করলো।
সবাই কান্নাকাটি করছিল এবং সবাই দোয়া করছিল। প্রিয় বন্ধুরা, আপনি আপনার সন্তানকে এই শিক্ষাই দিবেন। আপনি আপনার পিতামাতা বেঁচে থাকলে অবশ্যই তাদেরকে যথাসাধ্য সেবা যত্ন করবেন, তাদেরকে যত্ন সহকারে রাখবেন। আর যাদের পিতামাতা মারা গিয়েছে, যাদের পিতামাতা ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি জমিয়েছে, তারা অবশ্যই পিতামাতার কবর জিয়ারত করতে যাবেন এবং সাথে করে নিয়ে যাবেন আপনার সন্তানকে, যাতে করে আপনার সন্তান আপনার এই কান্নাকাটি দেখতে পায় এবং আপনি যে আপনার পিতামাতার জন্য দোয়া করছেন এই দৃশ্য দেখতে পায়। এতে করে আপনার এই দৃশ্যের প্রভাব তার অন্তরে গিয়ে পড়বে। যেদিন আপনি এই পৃথিবীতে থাকবেন না, সেদিন আপনার সন্তানও আপনার কবরের পাশে গিয়ে এভাবে দোয়া করবে। আর সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। মা বাবার দোয়া যেরকম আল্লাহ তাআলা কবুল করে নেন, অনুরূপভাবে কোনো সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে তাহলে সেই দোয়াও মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরত পাঠান না, উনি এই দোয়াটাও কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আবারও বলছি, নিজে ভালো থাকার জন্য হলেও নিজের পিতামাতাকে সেবা যত্ন করুন। আজকের এই যুগে এখন তো অনেক এরকম ঘটনা দেখা যায়, বৃদ্ধ মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, যেটা খুবই অন্যায় একটি কাজ। যে পিতামাতা তোমাকে লালন পালন করলো, যে পিতামাতা তোমাকে লেখাপড়া শিখালো, যে পিতামাতা না খেয়ে তোমাকে খাওয়ালো, না পড়ে তোমাকে পড়ালো, সেই পিতামাতাই তোমার একটা সময় বোঝা হয়ে গেল। সেই পিতামাতাকে তুমি একটি নারীর কারণে ঘর থেকে বের করে দিয়ে একটা বৃদ্ধাশ্রমে কিভাবে রেখে আসতে পারলে? তোমার কি একটুও বুক কাঁপল না? তোমার বৃদ্ধ বয়সে তোমার সন্তানেরাও ঠিক তোমার সাথে এমনটাই করবে, হয়তোবা এর চাইতে বেশি করবে। কেননা তুমি যতটুকু তোমার পিতামাতাকে করবে তার চাইতে অনেক বেশি তুমি ফেরত পাবে। তুমি যদি তোমার পিতামাতাকে অনেক বেশি সম্মান এবং অনেক বেশি শ্রদ্ধা সেই সাথে যত্ন সহকারে রাখো, তোমার সন্তান এই শিক্ষা পেয়ে যাবে এবং তুমি বৃদ্ধ হলে এর চাইতে বেশি যত্নে তোমাকে রাখবে। তুমি যদি তোমার পিতামাতাকে অবহেলা করো, তাদেরকে সব সময় ঘৃণা করো এবং নিজের কাছ থেকে দূরে রাখো, সব সময় তাদেরকে বকা দাও, সব সময় তাদের সাথে খারাপ আচরণ করো, তাহলে তোমার সন্তান তোমার সাথে এর চাইতে খারাপ বিহেভ করবে। তাই নিজে ভালো থাকার জন্য হলেও নিজের পিতামাতার সেবা করো। আর আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার সেবা করতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার সেবা করতে বলেছেন। তুমি যদি মুসলিম হয়ে থাকো তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অমান্য করে কিভাবে তুমি নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারলে? তোমার একটুও ইমানের মধ্যে এই জিনিসটা জাগ্রত হলো না যে এটা অন্যায়? আল্লাহ তাআলা এই সমস্ত সন্তানদেরকে হেদায়েত দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পিতামাতার যথাসাধ্য সেবা যত্ন এবং আনন্দ এবং উল্লাসে রাখার তাওফিক দান করেন, সেই তাওফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন ইয়া রাব্বুল আলামিন।